নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে চার হাতের স্বাক্ষর গল্পটার সপ্তম পর্ব আজ পড়ছি। ওয়াটসন বললেন, কি হবে এখন? টেবিরও তো দেখা যাচ্ছে ভুল হচ্ছে। হোমস বললেন, টেবি ঠিকই তার গন্ধ ধরে এগিয়েছে। পিপের উপর থেকে তাকে নামিয়ে নিয়ে গোলা থেকে বেরিয়ে আসতে আসতে হোমস বললেন, যদি ভেবে দেখো কতটা করে ক্রিওজোট প্রতিদিন লন্ডনের আশেপাশে আমদানি হয়, তাহলে দেখবে টেবির গন্ধে যে ছেদ পড়েছে তাতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। কাঁচা কাঠ পাকা করবার জন্যে বছরের এই সময়টাতেই ক্রিওজোটের ব্যবহার হয় বেশি। বেচারা টেবিকে দোষ দেওয়া ঠিক হবে না। ওয়াটসন বললেন, আবার আমাদের আসল গন্ধে ফিরে যেতে হবে তাহলে। হ্যাঁ, এবং খুব বেশি দূরেও যেতে হবে না। আসলে ব্যাপারটা হলো, নাইটস প্লেসের মোড়ে দুটো বিভিন্ন গন্ধ বিপরীত দিক থেকে এসে কুকুরটাকে বিভ্রান্ত করে দিয়েছিল, আর এখন আমরা ভুল পথটা ধরেছিলাম। এখন গিয়ে আসল গন্ধটা ধরতে হবে। ভুলটা যেখানে হয়েছিল পথ দেখিয়ে সেখানে নিয়ে গেলে টেবি প্রথমে বেশ বড় একটা বৃত্তের সৃষ্টি করলো, আর তারপরেই একটা নতুন পথ ধরে চলতে শুরু করলো। ওয়াটসন এবার লক্ষ্য করলেন টেবি চলেছে ফুটপাত দিয়ে, অথচ পিপেটা গেছিল রাস্তা দিয়ে। এবার টেবি নদীর দিকে চলেছে, বেলমন্ট প্লেস আর প্রিন্সেস স্ট্রিটের মাঝখান দিয়ে। ব্রড স্ট্রিট পার হয়ে সে সোজা নদীর দ্বার পর্যন্ত চলে গেল, একটা ছোট কাঠের জেটি পর্যন্ত। একেবারে জলের ধারে পৌঁছে টেবি থেমে দাঁড়ালো। তারপর কেউ কেউ শুরু করলো কালো জলের দিকে মুখ করে। হোমস বললেন, আমাদের কপাল খারাপ, এখান থেকেই তারা নৌকোয় করে পালিয়েছে। আশেপাশের বিভিন্ন ধরনের জলযানগুলোর প্রত্যেকটার কাছে টেবিকে নিয়ে যাওয়া হলো, কিন্তু খুব জোরে জোরে ঘ্রাণ নিয়েও টেবি কোনো সাড়া শব্দ করল না। জেটিটার কাছে একটা ছোট ইটের বাড়ি, সেই বাড়িটার দ্বিতীয় জানলার একটা কাঠের সাইনবোর্ড, বড় বড় হরফে লেখা মর্ডেকাই স্মিথ, আর তার নিচে লেখা স্টিম লঞ্চ ভাড়া পাওয়া যায় ঘন্টা বা দিন হিসাবে। ধীরে ধীরে হোমস তাকিয়ে দেখলেন চারদিকে, জেটির উপর কয়লার গাদা। হোমসের মুখে দুর্ভাবনার চাপ ফুটে উঠল। বললেন, ব্যাপারটা তো বিশ্রী হলো দেখছি। ওদের এতটা চালাক ভাবিনি। মনে হচ্ছে অনুসরণের সূত্র লোপাট করে দিতে এই কাজ তাদের। আগে থেকে নিশ্চয়ই এসব ব্যবস্থা করা ছিল। হোমস বাড়িটার দরজার দিকে এগোতে যাচ্ছেন, এমন সময় বছর ছয়েক বছরের এক কোকড়ানো চুল ছেলে এলো দরজা খুলে দৌড়তে দৌড়তে, আর তার পেছন পেছন বেশ গাট্টা গুট্টা এক স্ত্রীলোক, তার হাতে মস্ত একটা স্পঞ্জ। চেঁচিয়ে উঠল মহিলাটি, জ্যাক, শিগগির আয় বলছি, দুষ্টু ছেলে কোথাকার। তোর বাবা এসে যদি এই নোংরা অবস্থায় দেখে তো আমাকে অনেক কথা শুনতে হবে। হোমস কৌশল করে বললেন, বাহ, বেশ ছেলে, কি সুন্দর গোলাপি গাল দুটো। জ্যাক চলো, কি চাও তুমি? একটু ভাবলো বাচ্চাটা, তারপর বলল, এক শিলিং। তার চেয়ে বেশি কিছু চাও না? এবারও একটু ভেবে সে বলল, হ্যাঁ, তার চেয়ে বেশি শুনিনি। বেশ, এই নাও তাহলে, ধরো দেখি। বাহ, খাসা ছেলেটি মিসেস স্মিথ।
আজ্ঞে হ্যাঁ স্যার, ঈশ্বর আপনার ভালো করুন, তা যা বলেছেন। আর খুব সুপ্রতিভ। ওকে সামলাতেই আমার প্রাণ যায় স্যার, বিশেষ করে যখন আমার স্বামী দিনের পর দিন বাড়িতে ফেরে না। হতাশার স্বরে হোমস বললেন, ও বাড়ি নেই বুঝি? মুশকিল তো, তার সঙ্গে যে আমার কথা ছিল, সেই যে কাল সকালে বেরিয়েছে, সেই থেকে আর ফেরেনি স্যার। আর সত্যি কথা বলতে কি, এখন বাড়ি ভাবনা হচ্ছে আমার। তবে লঞ্চের জন্য যদি এসে থাকেন তো আমার সঙ্গেও কথা বলতে পারেন। হোমস বললেন, হ্যাঁ, লঞ্চটা ভাড়া করতেই তো এসেছিলাম। মহিলাটি বলল, কিন্তু স্যার, সে তো লঞ্চটা নিয়ে চলে গেছে, আর সেই জন্যই তো আমার ভাবনা। কারণ কয়লা যা আছে তা বড়জোর উলউইচ পর্যন্ত গিয়ে ফিরে আসার মতো। বজরাটা নিয়ে যদি বেরোতো তো ভাবনা ছিল না, কারণ অনেকবারই সে কোনো কাজে এমনকি গ্রেভসেন্ড পর্যন্ত গেছে এবং বিশেষ কাজ থাকলে সেখান থেকেও গেছে কখনো সখনো। কিন্তু যে লঞ্চে কয়লা অত কম, কি কাজ হয় তাতে? কেন, কোথাও নেমে কিছু কয়লা তো কিনেও নিতে পারে, হোমস বললেন। মহিলাটি বলল, তা অবশ্য পারে, কিন্তু সেটা তার স্বভাব নয়। তাছাড়া ওসব জায়গায় কয়লার দাম খুব বেশি, এ নিয়ে অনেকবার চেঁচামেচি হয়েছে শুনেছি। তাছাড়া ধরুন, ওই কাঠের পা লোকটাকে আমার একটু ভালো লাগে না। যেমন বিশ্রী চেহারা, তেমনটি কথাবার্তার ধরন। কেন ও যখন তখন এসে দরজা ঠেলে বলুন তো? বিস্ময়ের সঙ্গে হোমস বললেন, এ কাঠের পাওয়ালা মানুষ? আজ্ঞে হ্যাঁ স্যার। গায়ের রং তামাটে, বাদর মুখো। লোকটা এসে কতবার যে আমার স্বামীকে ডেকেছে। সেই তো কাল রাতে এসে আমার স্বামীকে ঘুম থেকে ডেকে তোলে। আর তার চেয়েও খারাপ কি জানেন, আমার স্বামী জানতো সে আসবে, তাই আগে থেকেই লঞ্চে বাষ্প তৈরি করে রেখেছিল। সত্যি বলছি স্যার, সেই থেকে ভারী অস্বস্তি বোধ করছি। হোমস বললেন, না না মিসেস স্মিথ, মিথ্যেই আপনি ভয় পাচ্ছেন। কিন্তু কি করে জানলেন যে সেই কাঠের পা মানুষটাই কাল রাতে এসেছিল? আপনি কি নিশ্চিত এ ব্যাপারে? তার গলা যে আমি জানি স্যার, কেমন বাড়ি বাড়ি আর দরা দরা। জানলায় শব্দ করল সে, মনে হলো তিনবার। বলল, চটপট তৈরি হয়ে নাও সাঙ্গাত, সময় হলো। আমার স্বামী বড় ছেলে জিমকে জাগালো, তারপর বেরিয়ে গেল দুজনে। একটা কথা পর্যন্ত বলে গেল না। পাথরের উপর লোকটার কাঠের পায়ের শব্দ শুনেছিলাম। তা এই কাঠের পা লোকটা কি একা ছিল? আজ্ঞে তা বলতে পারবো না, তবে আর কারো সাড়া পাইনি। ভারী দুঃখের কথা মিসেস স্মিথ, একটা স্টিম লঞ্চের দরকার ছিল, আমাদেরটাই শুনেছিলাম ভালো। আচ্ছা, কি যেন নাম লঞ্চটার? আজ্ঞে অরোরা। ও, সেই পুরনো সবুজ লঞ্চটা নয় তাহলে, যেটায় হলদে ডোরাকাটা আর যেটার সামনের দিকটা খুব চওড়া? আজ্ঞে না, ভারী চিমচাম লঞ্চটা, অমন আর একটিও পাবেন না, নতুন রং করা, কালো আর লাল ডোরা। ধন্যবাদ, আশা করি শিগগিরই মিস্টার স্মিথের খবর মিলবে। আমিও নদীপথে যাচ্ছি, যদি আরোরার দেখা পাই তো বলে দেবো আপনি অস্বস্তিতে আছেন। চিমনিটা কালো বললেন তাই তো? আজ্ঞে না, কালোর সঙ্গে একটু সাদা মেশানো।
ও হ্যাঁ, দাঁড়গুলো কালো আর কি। আচ্ছা, বিদায় মিসেস স্মিথ। ওয়াটসন, এই যে একটা মাঝি দেখছি, চলো ওর পানসিতে করে নদীটা পার হওয়া যাক। পানসিটায় বসতে বসতে হোমস বললেন, এসব লোকের কাছ থেকে কিছু জানতে হলে কিছুতেই এদের জানতে দিতে নেই যে যে খবর তুমি জানতে চাইছো তোমার কাছে তার কিছুমাত্র গুরুত্ব আছে। কারণ যদি ওরা বুঝতে পারে যে খবরটা তোমার পক্ষে গুরুত্বপূর্ণ, তখন সঙ্গে সঙ্গে ঝিনুকের আড়ালে চলে যেতে পারে। কিন্তু যদি ওদের কথা শোনো আর আপত্তি করছে এমন ভাব দেখাও, হয়তো তাহলে যা জানতে চাও তা জানতে পারবে। ওয়াটসন বললেন, তাহলে এবার আমাদের লঞ্চ ভাড়া করে অরোরার পিছু নিতে হবে। ওহে বাপু, সে এক অত্যন্ত কঠিন কাজ। ব্রিজটার নিচে মাইলের পর মাইল জুড়ে গোলক ধাঁধা মতো বহু নৌঘাটাও আছে। সেসব জায়গায় খোঁজ নিতে দিনের পর দিন কেটে যাবে। আর জেটির মালিকদের কাছে খোঁজ খবর নিলে ওরা জানতে পারবে যে ওদের পিছু নেওয়া হয়েছে, ফলে ওরা দেশ ছেড়ে পালাবে। যদিও পালানোই তাদের একমাত্র লক্ষ্য, তবুও যতদিন ওরা জানছে ওদের কোনো বিপদের আশঙ্কা নেই, ততদিন ওদের কোনো তাড়া থাকবে না। এক্ষেত্রে পুলিশ এথেলনি জোন্সের তৎপরতায় বিশেষ কাজ হবে, কারণ তার যা মত তা নিশ্চয়ই কাগজে প্রকাশিত হবে এবং তা থেকে পলাতকদের ধারণা হবে যে সবাই ভুল পথে চলেছে। তাই জোন্স যা করছে করুক, আমরা জোন্সকে খবর দেব একেবারে শেষ মুহূর্তে। মামলার সমাধান আমিই করব, সব ঠিক আছে। ওয়াটসন বললেন, তাহলে এখন কি করণীয়? মিলব্যাংক পেনিটেন্সিয়ার কাছে লঞ্চ থেকে নামতে নামতে হোমস বললেন, এখন একটা গাড়ি করে বাড়ি যাব, তারপর প্রাতরাশ সেরে ঘন্টাখানেক ঘুমাবো। হয়তো আজই রাতে আমাদের বেরিয়ে পড়তে হতে পারে। একটা টেলিগ্রাফ অফিসের সামনে দাঁড়িয়ে তো গাড়োয়ান। টেবিকে এখনো ছাড়ছি না, হয়তো সে এখনো কাজে আসতে পারে। গ্রেট পিটার স্ট্রিট পোস্ট অফিসের সামনে ওয়াটসনরা থামলেন। হোমস একটা টেলিগ্রাম পাঠালেন। টেলিগ্রাম করে এসে হোমস বললেন, এ হলো এমনই এক মামলা যাতে আমার ডিটেকটিভ বাহিনীর বেকার স্ট্রিটের ছোকরা গোয়েন্দারা কাজে সাহায্য করতে পারবে। টেলিগ্রামটা করলাম নোংরা খুদে লেফটেন্যান্ট উইগিন্সকে, হয়তো প্রাতরাশ শেষ হওয়ার আগে সে সদলে এসে হাজির হবে। বেকার স্ট্রিটে ফিরে স্নান সেরে আর জামা কাপড় পাল্টে বেশ তাজা হয়ে নিয়ে ওয়াটসন যখন বসবার ঘরে এলেন, তখন দেখলেন প্রাতরাশ টেবিলে হোমস কফি ঢালতে চলেছেন। তিনি ওয়াটসনকে দেখে হাসতে হাসতে একটা খোলা খবরের কাগজের দিকে ওয়াটসনের দৃষ্টি আকর্ষণ করে বললেন, এই দেখো অত্যুৎসাহী ও অত্যন্ত কর্মকুশল জোন্সের কীর্তি। কাগজটা ওর কাছের থেকে নিয়ে ওয়াটসন ছোট বিজ্ঞপ্তিটা পাঠ করলেন। শিরোনাম হলো আপার নরউডের রহস্যময় কাণ্ড। গতকাল প্রায় রাত 12টার সময় আপার নরউড এলাকার পন্ডিচেরি লজের মিস্টার বার্থলোমিউ শল্টকে তার ঘরে মৃত অবস্থায় যেভাবে পাওয়া যায় তাতে এর মধ্যে শয়তানি আছে বলে সন্দেহ। যতদূর জানা গেছে তাতে মৃতের শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, তবে পিতার নিকট থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া ধনরত্নের এক মূল্যবান সংগ্রহ খোয়া গেছে। ব্যাপারটা প্রথম আবিষ্কার করে মিস্টার শার্লক হোমস ও ডক্টর ওয়াটসন। মৃতের ভাই মিস্টার থেডিউস শল্টর সঙ্গে যারা যান মিস্টার বার্লতমিউ শল্টোর সঙ্গে দেখা করতে। আমাদের নিতান্ত সৌভাগ্য যে সুবিখ্যাত গোয়েন্দা মিস্টার এথেলনি জোন্স এই সময়ে নরউড থানায় উপস্থিত ছিলেন। খবরটা পাওয়ার আধ ঘন্টার মধ্যে ঘটনাস্থলে তিনি সঙ্গে সঙ্গে আসামিদের গ্রেফতার করেন। যাদের তিনি গ্রেফতার করেন তারা হলেন ভ্রাতা থেডিউস শল্টো, মৃতের গৃহকর্ত্রী মিসেস বার্নস্টোন, জনৈক ভারতীয়, মৃতের প্রধান ভৃত্য লাল রাও আর ম্যাকমার্ডো নামে একজন দারোয়ানকে। চোরের বা চোরদের যে বাড়ির ভেতরটা ভালো করেই জানা ছিল তাতে সন্দেহ নেই, কারণ সূক্ষ্ম দৃষ্টি ও যাবতীয় খুঁটিনাটি বিষয়ের বিশেষজ্ঞ মিস্টার জোন্স নির্ভুলভাবে আবিষ্কার করেছেন যে দুষ্কৃতকারীরা দরজা বা জানলা দিয়ে নয়, প্রবেশ করেছিল ছাদের একটা গুপ্ত ঘরের দরজা দিয়ে। যে ঘরে মৃতদেহ আবিষ্কার হয়েছে তার সঙ্গে এ ঘরের সংযোগ আছে, এ ব্যাপারে সম্যকভাবে প্রমাণিত হয়েছে এবং এ থেকে নিশ্চিতভাবে জানা গেছে যে এ কোনো অকারণ ডাকাতি নয়। পুলিশের তৎপরতা ও উৎসাহই প্রমাণ করে কোনো অমিত শক্তি মননশীল ব্যক্তির পক্ষে কত কিছুই সম্ভব হতে পারে। যারা মনে করেন আমাদের ডিটেকটিভ বাহিনীর বিকেন্দ্রীকরণ হলে মামলাসমূহের সঙ্গে যোগাযোগ স্থাপনের সুবিধা হবে, এই বিশেষ মামলায় তাদের সে যুক্তি খণ্ডনের পক্ষে যথেষ্ট। হোমস কফির কাপের উপর দিয়ে মুচকি হাসলেন। কি বুঝলে ওয়াটসন, বলে ফেলো তো। ওয়াটসন হাসতে হাসতে বললেন, বুঝলাম যে আমরা দুজনে ধরা পড়িনি, এই আমাদের সৌভাগ্য। আমিও, এবং এখনও যে আমরা সম্পূর্ণ নিরাপদ তাও বলতে পারি না, কারণ আবার যদি ওর অমিত শক্তি মাথাচাড়া দিয়ে ওঠে তো কী হবে কে জানে। আর ঠিক এই সময়ে সিঁড়িতে অনেকগুলো খালি পায়ের আওয়াজ শোনা গেল, আর গোটা 12 নোংরা ময়লা পোশাক পরা রাস্তার ছেলে ঘরে ঢুকলো। এমন হই হল্লার সঙ্গে ঢোকা সত্ত্বেও খানিকটা শৃঙ্খলার ভাব তাদের মধ্যে ছিল। দেখা গেল সঙ্গে সঙ্গে তারা শ্রেণীবদ্ধ হয়ে উৎসুক মুখে আমাদের মুখোমুখি দাঁড়ালো। ওদের মধ্যে একটি ছেলে ছিল ওদের থেকে একটু বেশি লম্বা আর বয়স্ক। এমন একটা মুরব্বিয়ানার ভঙ্গিতে এগিয়ে এসে দাঁড়ালো যে ভারী মজা লাগলো কাকতাড়ুয়াটার কাণ্ড দেখে। সে বলল, আপনার টেলিগ্রাম পেয়েছি স্যার, সঙ্গে সঙ্গে সবাইকে নিয়ে এসেছি, টিকিট বাবদ খরচ হয়েছে, এই যে এই নাও। কিছু রূপোর মুদ্রা বার করে হোমস বললেন, শোনো, ভবিষ্যতে ওরা তোমায় খবর দেবে আর তুমি খবর দেবে আমাকে। এভাবে সবাইয়ের সঙ্গে হৈ হৈ করে ঢুকে পড়া চলবে না। যাই হোক, মন দিয়ে সবাই শোনো কি তোমাদের করতে হবে। অরোরা নামে একটা স্টিম লঞ্চ তোমাদের খুঁজে বার করতে হবে। অরোরার মালিকের নাম মর্ডেকাই স্মিথ। লঞ্চটার রং কালো, তাতে দুটো সাদা ডোরা। নদীর গতিপথেই কোথাও আছে লঞ্চটা। একজন থাকবে মর্ডেকাই স্মিথের জেটির কাছাকাছি মিল ব্যাংকের সামনাসামনি। সেখান থেকে সে খবর দেবে লঞ্চটা ফিরে এলো। এইভাবে নদীর দু তীরে সবাইকে ঠিকমতো সাজিয়ে দেবে তুমি, যাতে কোনো জায়গায় বাকি না থাকে। খবরটা পেলেই জানিয়ে দেবে আমায়, বুঝতে পেরেছ তো ঠিক? আজ্ঞে হে স্যার, উইগিন্স বলল। পয়সা সেই যেমন ছিল তাই, আর পুরো এক গিনি যে লঞ্চটা খুঁজে পাবে তার। এই নাও, একদিনের পয়সা আগাম দিলাম। যাও সবাই এখন কাজে লেগে পড়ো। এক এক শিলিং করে নিয়ে তারা দৌড়াতে দৌড়াতে সিঁড়ি দিয়ে নামতে লাগলো। হোমস বললেন, জলে যদি তাকেও লঞ্চ ওরা ঠিক খুঁজে বার করবে। টেবিল থেকে উঠে পাইপ ধরাতে ধরাতে হোমস বললেন, যে কোনো জায়গায় ওরা যেতে পারে, যে কোনো জিনিস দেখতে পারে, যে কোনো কথা লুকিয়ে শুনতে পারে। আশা করছি সন্ধ্যের আগেই খবর পাবো লঞ্চটার পাত্তা মিলেছে। এখন শুধু আমাদের অপেক্ষা করতে হবে। টেবিও ওদের সঙ্গে খাবার খেলো।
এবার ওয়াটসন, দেখতে পাচ্ছি তুমি অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছ। ওই সোফাটায় শুয়ে পড়ো তুমি, দেখি তোমায় ঘুম পাড়াতে পারি কিনা। বেহালাটা ঘরের কোণ থেকে তুলে নিয়ে হোমস ঘুম পাড়ানি সুর বাজাতে শুরু করলেন। নিঃসন্দেহে তার নিজের সুর, কারণ সুর সৃষ্টির বিশেষ শক্তি তার ছিল। ওয়াটসন কিছুক্ষণের মধ্যেই স্বপ্নের দেশে পৌঁছে গেলেন। মেরি মস্টনের মিষ্টি মুখ তার চোখের সামনে ভাসতে লাগল। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।